হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে সকালে নাস্তায় থাকছে পিওর একদম প্লেন খিচুড়ি, যাকে বলে বাঙালির পাতলা খিচুড়ি। তো আমার তো এই খিচুড়িটা খেতে খুব বেশি ভালো লাগে, বিশেষ করে সকালের নাস্তায়। তো আমি বেডে নিয়ে আসছি খাওয়ার জন্য। বেসিক্যালি আজকে খালাকে তৈরি করতে বলেছিলাম একদম ঝামেলাবিহীন নাস্তা, তো খালা সেটাই তৈরি করেছে। এরপর দুপুর রান্না বান্নার জন্য সব কাটাকুটি করে নিচ্ছিল খালা। আজকে বাসায় গেস্ট আসবে, তো সেই জন্যই একটু রান্না বান্না করতে হবে। অ্যান্ড তাই খালাকে বলেছিলাম সকালে যাতে কোনো ঝামেলার নাস্তা তৈরি করে সময় নষ্ট না করে। এখানে চিকেন, বিফ সব কিছু প্রিপেয়ার করে নেওয়া হচ্ছে। আসলে যেদিন যেরকম চলে আর কি, ওইভাবেই চলাতে হয়। আর এদিকে খালা রান্না করতে গিয়ে বলে যে জিরার গুঁড়া নাই, তো সেটাই আমি এখন ব্লেন্ড করে জিরার গুঁড়া করে নিচ্ছিলাম। আর গতকালকে আমি কেন যেন আমার কেক খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য একটা কেক বানিয়েছি। তো ওইটা হচ্ছে নর্মাল করার জন্য সারা রাত রেখে দিয়েছি, রাতে আর কিছু করি নাই। অ্যান্ড সকালে উঠে আমি এখন ভাবছিলাম খালাকে সব বলে দিয়েছি কি রান্না করতে হবে, আর আমি এদিকে আমার কেকটা প্রিপেয়ার করে মানে নিচ্ছিলাম, ডিমোল্ড করে নিচ্ছিলাম। আমার কাছে আমার লাইফস্টাইল, আমি যেরকম চলতে পছন্দ করি, আমি প্রায় সময় ওভাবেই চলার চেষ্টা করি, কাউকে দেখে বা ফলো করে না। আর যতটুকু মানুষকে ইম্পর্টেন্স দেওয়া দরকার ততটুকুই মানুষের ইম্পর্টেন্স দিতে হয় অলওয়েজ। আপনি যদি এখন মনে করেন আপনি সবার কাছে ভালো হবেন, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই না। আপনি সবার কাছে কোনো দিনও ভালো হতে পারবেন না। হয়তো একজন ভালো বলবে আপনাকে, দুজন খারাপ বলবে। তো এই জন্য আমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা কখনোই ছিল না যে সবাই আমাকে ভালো বলবে বা আমার ভালো হতে হবে সবার কাছে। আমি আমার মতো চলি, যেভাবে আমার ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করি, সেভাবে চলার চেষ্টা করি।
কারণ আপনি সবসময় মনে রাখবেন আপনি টাকা না, আপনি মানুষ। টাকা হচ্ছে সবার প্রিয়, তাই না? টাকা না থাকলে মানুষের চলাচল করতে কষ্ট হয়, খাওয়া দাওয়া কষ্ট হয়। তো টাকা হচ্ছে সবারই প্রিয়, ছোট থেকে বড় সবার প্রিয়। কিন্তু মানুষ তো আমরা, আমাদের তো সবার পছন্দ হবে বা সবাইকে আমার পছন্দ হবে এমন কোনো কথা নেই। তো এরপর আমি কিছু কাবাব বানিয়ে নিয়েছি, আর সেটা হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি। কিছুটা ভাজবো আর কিছুটা ডিপ ফ্রিজে স্টোর করে রাখবো এই বক্সে করে, দেখতেই পাচ্ছেন স্টেপ বাই স্টেপ।
খালি তো।
আর এদিকে আমার হাজব্যান্ড কোয়েল পাখির ডিম নিয়ে আসছে। দেখেন একসাথে কতগুলো কোয়েল পাখির ডিম নিয়ে আসছে।
না তো সবগুলো ডিম নেয় না, অনেক ডিম,
বাট দুঃখের বিষয়, কোয়েল পাখির ডিম আমরা খাই না। প্রথমে ভেবেছিলাম হয়তো খাবো, পরে আর মানে ভালো লাগছে না এখন খেতে।
27টা ডিম।
আর দুপুর রান্না বান্না এখানে শুরু হয়ে গিয়েছে। বিফ, পোলাও, অন্যান্য যেগুলো রান্না বান্না সেগুলোও হচ্ছিল। আমি আমার কাজগুলো করছিলাম আর খালা এদিকে এগুলো সামলাচ্ছিল। তো বিফটাও অলমোস্ট হয়ে গিয়েছে, জাস্ট ঝোলটা কমলেই নামিয়ে ফেলতে হবে। তো আমি মেহমান আসলে কি হয়, অনেক অনেক ভিডিও করার সময় পাই না, ছোট ছোট ক্লিপ নিয়ে তারপর ভিডিও করি। গেস্টদের সময় দিতে হয়, গেস্টদের সাথে গল্প করি, মানে সারাক্ষণ যে ভিডিও করতে মানে ইয়া হয় না, ইচ্ছা হয় না, মানে ইচ্ছাই করে না অনেক সময়। এই তো খাবার টাবার সব রেডি টেবিলে। এখানে দেশি রান্না করা মানে বাঙালি রান্না করা হয়েছে, আবার হচ্ছে পোলাও করা হয়েছে, পাশাপাশি চিকেন এগুলো রান্না করা হয়েছে। যার যেটা ইচ্ছা সে সেটা খাবে। তো দুপুরে খাবারের পর আমি বিকেলে যেটা করেছি, ওই যে আমি দুপুর টাইমে কেকটা ডিমোল্ড করে রেখেছিলাম, তো তখন আর করা হয়নি। ভেবেছি যে খাবারের পর যখন টাইম পাবো বিকেলের দিকে তখন এটা করব, আর সেটাই করছি। আর সহজ পদ্ধতি হচ্ছে এই বক্সে কেক, স্পঞ্জ কেক তৈরি করা। যদি বাসায় খাওয়া হয়, এত কষ্ট করে ডেকোরেশন করা অনেক বেশি ঝামেলার মনে হয় আমার কাছে, এই জন্য আজকে বক্সেই করব ভেবেছি। তো আমি ওই একটা কেক দিয়ে 4টা ডিম দিয়ে বানিয়েছিলাম, 2টা বক্স হয়েছে আমার। তো এই যে আমি এখন উপরে ক্রিম দিয়ে দেন চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। তো আমার অনেক ইচ্ছা ছিল যে আমি বাসায় আমি নিজের হাতে কেক বানাবো। কিনে কেক খাওয়া কোনো ইয়া নাই, মানে সব কিছুই তো কিনে মানে খেতে চাইলে ওটার প্রতি কোনো নিরাপত্তা নাই, কিভাবে তারা বানিয়েছে, কি দিয়ে বানিয়েছে। বাট নিজের হাতে তৈরি করলে খুব শান্তি লাগে অ্যান্ড খেতে খুব ভালো লাগে।
তো এটা আমার ইচ্ছা ছিল যে আমি কেক তৈরি করব, সেটা আমি সাকসেসফুলি এখন পারি করতে। তো বাইরে থেকে আমার কেক কিনে খেতে হয় না। অ্যান্ড এই যে আমার কাজ দেখেন কি করছি আমি বিকেলের টাইমে। তো সবাই এখানে বসেছিল নাস্তা খাবার পর, সন্ধ্যার নাস্তা, আর আমি এখানে কেক কাটছি। <laughs> ভাবলাম এত কষ্ট করে কেকটা বানালাম, তাহলে কেকটা কাটি, কি বলেন? হ্যাপি বার্থডে না হোক, কোনো অনুষ্ঠান না হোক, কেক কাটতে তো সমস্যা নাই, কেক কাটতে ভালোই লাগে ক্যান্ডেল জ্বালিয়ে। তো এই যে আমার পাগলামি, সাথে আমার হাজব্যান্ডও বসে আছে আমার পাগলামিকে সঙ্গ দিতে। আমার এটা ভালো লাগে যখনই কেক বানানো হয় আমরা দুজন মিলে কেক কাট করি। আর চকলেট কেক মজা হওয়ার একটা গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্টস হচ্ছে কোকো পাউডার। কোকো পাউডার যদি হচ্ছে ভালো কোয়ালিটির না হয় তাহলে কিন্তু চকলেট কেক একদমই খেতে ভালো লাগবে না, কিচকিচ করবে বালুর মতো। আমি নর্মালি যখন ইয়া থেকে কিনেছিলাম লোকাল দোকান থেকে, তো সেখান থেকে কেনার পর আমি বানিয়েছিলাম কেক, মানে একদমই ভালো হয়নি, কিচকিচ করে কেক, খুব বাজে খেতে। মানে কেক টেস্ট একই রকম থাকে কিন্তু খাওয়ার সময় মুখে মনে হচ্ছে বালু খাচ্ছি, কিচকিচে একটা ইয়ে আছে। তো ওইটা হচ্ছে আমি পরে ফেলে দিয়েছি। দেন আবার ব্র্যান্ডের যেগুলো আছে, দেশি ব্র্যান্ড বা যেগুলো আছে প্যাকেট করা, ওগুলো কিনে আমি হচ্ছে চকলেট কেকটা তৈরি করি, তাহলে টেস্ট খুব ভালো আসে। এই তো দেখতে পাচ্ছেন কাটতে না কাটতে অর্ধেক খাওয়া কমপ্লিট, অর্ধেকের বেশি, খুবই টেস্টি হয়েছিল। তা এই হলো আজকের ব্লগ। Thanks for watching. ভিডিওটি দেখার জন্য বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।